হ্যালো বন্ধুরা, welcome to CineViral. আজ আমি আপনাদের এক্সপ্লেন করে শোনাবো বাঘি ফোর সিনেমার কাহিনী। মুভিটার সবচেয়ে বড় সমস্যা কি জানেন? এখানে জোর করে অনেক অ্যাকশন সিন ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো একদমই কাজে আসেনি। তবে এগুলো একপাশে সরিয়ে রাখলে মুভির গল্প কিন্তু সত্যিই হার্ট টাচিং, সেই কারণে এটাকে একবার হলেও দেখা যেতে পারে। তো চলুন আর দেরি না করে মুভির ফুল স্টোরি শুরু করি। কাহিনীর একদম শুরুতেই দেখা যায় দিনের আলোতে এক ট্রাক এসে প্রবল জোরে ধাক্কা মারে আমাদের মেন হিরো রনির গাড়িতে। আঘাত এতটাই ভয়ানক ছিল যে গাড়িটা ছিটকে গিয়ে পড়ে সরাসরি রেল লাইনের ওপর। গাড়ির ভেতরে গুরুতর আহত রনি তখন রক্তাক্ত অবস্থায় বসে আছে। হঠাৎ করে সে দূর থেকে ট্রেনের হুইসেল শুনতে পায়। ধীরে ধীরে কাছে আসতে থাকে ট্রেন, কিন্তু আশ্চর্যজনকভাবে রনি সেই অবস্থাতে হাসতে থাকে, যেন মনে মনে ভাবছে এবার যদি সবকিছু শেষ হয়ে যায় তবেই হয়তো মুক্তি মিলবে। শেষ মুহূর্তে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। হাসপাতালে শুরু হয় রনিকে বাঁচানোর জন্য লড়াই। ডাক্তাররা প্রাণপণ চেষ্টা চালায় রনিকে বাঁচানোর। অবশেষে দীর্ঘ কয়েক ঘন্টার পরিশ্রমের পর তারা রনিকে বাঁচাতে সক্ষম হয়। কিন্তু নতুন একটা সমস্যা আসে, রনি গভীর কোমায় চলে যায়। এদিকে তার দাদা জিতু এক মুহূর্তের জন্য হাল ছাড়ে না। ভাইয়ের জীবন ফিরে পাওয়ার জন্য সে দিন রাত তপস্যা করে, হাসপাতালের করিডোরে বসে থাকে। কিন্তু নিয়তি যেন কোনো নিষ্ঠুর খেলা খেলছিল। এক মাস হয়ে যায়, দুই মাস হয়ে যায়, টানা ছয় মাস কেটে যায়, তবুও রনির দিক থেকে কোনো সাড়া পাওয়া যায় না। অবশেষে দীর্ঘ ছয় মাস পর কোমা ভেঙে রনি জ্ঞান ফিরে পায়। চোখ খোলার পর প্রথমে এসে নিজের মোবাইলটা হাতে নেয় আর সেখানে আলিশা নামের এক মেয়ের ভিডিও চালু করে। স্ক্রিনে এক সময় হাসি খুশি আলিশাকে দেখে রনির চোখ ভিজে যায়। হৃদয় বিদারক সত্যটা কি জানেন? আলিশা আর বেঁচে নেই। আর সেই কারণে দুর্ঘটনার দিন রনি নিজের জীবন শেষ করে দিতে চাইছিল। পুরনো স্মৃতির যন্ত্রণায় সে যেন প্রতিদিন একটু একটু করে ভেতর থেকে ভেঙে পড়ছে। রনি বাইরে অবাক হয়ে তাকিয়ে দেখে কিছু লোক একটা ডেড বডি কাঁধে নিয়ে যাচ্ছে। হতবাক রনি হঠাৎ বলে ওঠে, বুড়ো বয়সে মৃত্যু কোনো কষ্টের বিষয় না, আসল যন্ত্রণা তো তখনই হয় যখন কেউ তরুণ বয়সে মারা যায়। রনির এই মন্তব্য শুনে সেই লোকগুলো হঠাৎ খেপে যায়। তারপর হঠাৎ করে উল্টে রনির ওপর চড়াও হয়। কিন্তু রনি আর আগের মতো দুর্বল মানুষ নেই। সে একাই তাদের সবাইকে নির্মমভাবে পেটাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে চারপাশে ছড়িয়ে যায় রক্ত আর হাড় ভাঙার শব্দ। উপরে দাঁড়িয়ে সবকিছু চুপচাপ দেখছিল রনির দাদা জিতু। তার কাছে এটা একেবারে অস্বাভাবিক কিছু না, কারণ এটা এখন রনির প্রায় রোজকার কাজ হয়ে দাঁড়িয়েছে। এরপর জিতু আর দেরি না করে রনিকে নিয়ে যায় একজন সাইকিয়াট্রিস্টের কাছে। ডাক্তার রনিকে পরীক্ষা করে চমকে ওঠে, কারণ এখানে জানা যায় রনি আসলে মারাত্মক হ্যালুসিনেশনে ভুগছে। যা কিছু সে গতকাল দেখেছে, সেই সব লড়াই, সেই সব মানুষ আসলে কেউই ছিল না। রনি একাই লড়াই করছিল আর নিজের ভ্রমের জগতে হারিয়ে গিয়ে সবকিছু বাস্তব মনে করছিল। কোমা থেকে ফিরে আসার পর থেকে রনি যেন নিজের তৈরি এক কাল্পনিক জগতে বাস করতে শুরু করেছে। সে এখন আর ঘর পরিষ্কার রাখে না, নিজের পোশাক আশাকের দিকেও কোনো খেয়াল নেই, অদ্ভুত সব কথা বলে আর একা একাই থাকতে পছন্দ করে, যেন বাস্তব দুনিয়ার সাথে তার কোনো সম্পর্কই নেই।
একদিন নিজের মোবাইল ভিডিওগুলো ঘাঁটছিল রনি, আর তখনই সে বুঝতে পারে সেদিন যে লড়াইটা সে করেছিল আসলে তার চারপাশে কেউই ছিল না। সে একা একাই হাত পা ছুটছিল আর ভেবে নিয়েছিল সত্যি মানুষকে মারছে। এই ভয়ানক ধাক্কা সামলাতে না পেরে রনি এক মুহূর্তও সেখানে থাকতে চায় না। সে জায়গা ছেড়ে তাড়াতাড়ি বেরিয়ে যায়। এদিকে ডাক্তার তখন জিতুকে প্রশ্ন করে, রনির শৈশব বা প্রেম ভালোবাসা সম্পর্কে তুমি কি জানো? কোনো ট্রমা বা স্মৃতি হয়তো আজও তাকে তাড়া করে বেড়াচ্ছে। কারণ কোমা থেকে ফেরার পর থেকে রনি একটা নাম বারবার উচ্চারণ করছে, আলিশা। কিন্তু সত্যি কি আলিশা নামে কোনো মেয়ে আছে? বাস্তবে তো এ নামে কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। জিতু হতবাক হয়ে যায়, কারণ রনি প্রেম ভালোবাসার প্রতিটা বিষয় তো তার জানার কথা, কিন্তু সে নিজেও জানে না আলিশা নামে কেউ রনির জীবনে কোনোদিন ছিল কি না। রনি বসেছিল আলিশার কবরের পাশে, চোখে একরাশ কান্না নিয়ে। তার কাছে আলিশা মোটেও কোনো হ্যালুসিনেশন নয়, বরং একেবারে সত্যি টাটকা জীবন্ত মানুষ। এরপর বাসায় ফেরে রনি। আজ জিতু ওর জন্য অলিভিয়াকে পাঠিয়ে দিয়েছিল, ভেবেছিল হয়তো মেয়ে থাকলে রনির মন ভালো হবে, কিন্তু রনির জীবনে আলিশার জায়গা অন্য কেউ কখনোই নিতে পারবে না। তাই অলিভিয়ার সাথে রনি কোনো রকম ঘনিষ্ঠতা করে না, বরং তাকে দিয়ে শুধু ঘরদোর পরিষ্কার করায়। তারপর তারা সাধারণ গল্পে মেতে ওঠে। অলিভিয়ার পেশা যাই হোক না কেন, রনি তাকে যথাযথ সম্মান দিচ্ছিল। গল্প করতে করতে রনির মুখে বারবার ভেসে ওঠে আলিশার নাম, তার স্মৃতি। অলিভিয়া কৌতূহল হয়ে জানতে চায় রনির ভালোবাসার কাহিনী সম্পর্কে। রনি তাকে ঘুরে ফিরে দেখায় সেই সব জায়গাগুলো যেখানে একসময় সে আলিশার সাথে হাত ধরে হেসেছিল, কথা বলেছিল, স্বপ্ন বুনেছিল। মুহূর্তগুলোতে অলিভিয়া নিজের কল্পনায় নিজেকে সেই জায়গাগুলোয় বসিয়ে দেখতে শুরু করে। ধীরে ধীরে রনির ভালোবাসার আন্তরিকতা আর তার আবেগের গভীরতা অলিভিয়ার মনেও একটা দাগ কেটে যায়। সেও হয়তো রনিকে ভালোবেসে ফেলেছে। একদিন রনি ঘরে আলিশার ছবি খুঁজছিল, কিন্তু সে দেখে যে ফ্রেমে আগে আলিশার ছবিগুলো ছিল সেখানে এখন রনি আর জিতুর ছবি বসানো আছে। চোখ কপালে ওঠে রনির। তাড়াতাড়ি ফোন বের করে চেক করতেই অবাক হয়ে যায়, ওর ফোন থেকেও আলিশার সব স্মৃতি, ভিডিও, ছবি একেবারে উধাও। এতে রনি প্রচণ্ড ক্ষেপে যায়। তার মনে কোনো সন্দেহ থাকে না এর পেছনে জিতুরই হাত আছে। রাগে গরম হয়ে সবার সামনে জিতুর সঙ্গে হাতাহাতি শুরু করে দেয় রনি। তারপর জিতুকে টেনে হিঁচড়ে বাড়ি এনে ঝগড়া শুরু করে। জিতু তখনও তাকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করে, আলিশা বলে বাস্তবে কেউই নেই, সবই তোর হ্যালুসিনেশন রনি। রনি এই কথা শুনে আরও ফেটে পড়ে। এদিকে প্রতিবেশীরা এত কিছু দেখে ভয়ে পুলিশ ডাকতে বাধ্য হয়, কারণ তাদের চোখে রনি এখন পুরো পাগল, কে জানে রাগের মাথায় কি করে বসে। পুলিশ এসে রনিকে আটকানোর চেষ্টা করলে রনি হঠাৎই ওদের সাথেও লড়াই শুরু করে দেয়। শেষমেশ এসিপি নিজে হস্তক্ষেপ করে রনিকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পুলিশ স্টেশনে জিতু মরিয়া হয়ে এসিপিকে পুরো পরিস্থিতি বোঝানোর চেষ্টা করে, কিন্তু রনি তখনও ক্ষিপ্ত, কারণ তার বিশ্বাস অটল আলিশা সত্যিই ছিল। রাগের মাথায় রনি হাত করাটাও ভেঙে ফেলে। এসিপি অবাক হয়ে তাকে শান্ত করে বলে, চুপচাপ বসো আর পুরো ঘটনাটা বলো।
রনি তখন তাকে জানায়, আলিশা মারা গেছে, আমি তোমাদের প্রমাণ দেখাবো। সবাইকে সে সেখানে নিয়ে যায় আলিশার কবর দেখাতে, কিন্তু সেখানে অপেক্ষা করছিল নতুন এক চমক। কবরের সামনে দাঁড়িয়ে রনি স্তব্ধ হয়ে যায়। ওখানে আলিশার নাম নয়, লেখা আছে অন্য এক মৃত মানুষের নাম। চোখ ছানাবড়া হয়ে যায় তার। বিস্ময়ে আতঙ্কে সে পাশেই দাঁড়িয়ে থাকা এক মহিলাকে জিজ্ঞাসা করে, এটা কি আলিশার কবর না? কিন্তু মহিলার উত্তরও এক, না, এখানে কোনো আলিশার নাম লেখা ছিল না। মাথা বনবন করে ঘুরতে থাকে রনির। রনি হতবাক হয়ে যায় এবং পাগলের মতো দৌড়ে পালিয়ে যায় কবরস্থান থেকে। এসিপি চুপচাপ তাকিয়ে থাকে। সে রনিকে আটকায় না, বরং ইচ্ছে করে তাকে যেতে দেয়, যাতে রনি নিজে সত্যিটা খুঁজে বের করতে পারে। কাহিনী চলে যায় রনির অতীতে। জানা যায় সে একজন ডিফেন্স অফিসার। দেশের বিরুদ্ধে কোনো অপরাধ ঘটলে সে চুপ করে বসে থাকতো না। অপরাধী দেখলে রাগে অন্ধ হয়ে যেত, আর তখনই শুরু হতো তার নির্মম শাস্তি দেওয়া। কেউ রনির হাত থেকে রক্ষা পেত না। এমনই এক ফাইটের মাঝে রনির সাথে আলিশার প্রথম পরিচয় হয়। একদল বদমাসকে শিক্ষা দিচ্ছিল রনি। হঠাৎই তাদের একজন পালাতে শুরু করে। রনি দেরি না করে আলিশার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে গুন্ডার দিকে ছুঁড়ে মারে। গুন্ডাটা সঙ্গে সঙ্গে ধরা পড়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত আলিশার ফোনটা ভেঙে যায়। আলিশার কাছে ফোনটা ছিল যেন জীবনের সাথী। সে কেঁদে কেঁদে বলে, এখন রিলস কি করে বানাবো আমি? রনি তখন তাকে অনেক কথা শোনায়, ফোন ছাড়া থাকতেও শিখতে হবে তোমাকে। কিন্তু পরে যখন দেখে ফোনটা ঠিক করা যাচ্ছে না, তখন নিজের ফোনটা আলিশাকে ব্যবহার করতে দেয়। সে আলিশাকে বলে, এটা নাও, এটা ইউজ করো যতদিন না তোমার ফোন ঠিক হয়। সেই মুহূর্ত থেকেই আলিশার মনে রনির প্রতি আলাদা একটা টান তৈরি হয়। ধীরে ধীরে তার চোখে রনি অন্যরকম হয়ে ওঠে। অজান্তেই আলিশা রনিকে পছন্দ করতে শুরু করে। আলিশা তার বোন ক্যাথরিনকে নিয়ে একটি ফস্টার হোম চালাতো। ক্যাথরিন ছিল খুবই কঠোর। তার মতে ছেলেদের বিশ্বাস করা মানে সমস্যায় পড়তে হয়। তাই সে বারবার আলিশাকে সতর্ক করত, ছেলেদের থেকে দূরে থাকবি। পরের দিন রনির জীবনে নতুন ঝড় নেমে আসে। কিছু গুন্ডা প্রতিশোধ নিতে তার ওপর হামলা চালায়, কিন্তু রনি তো ওয়ান ম্যান আর্মি। এক একটা ঘুষিতে গুন্ডারা উড়ে গিয়ে সোজা হাসপাতালে ভর্তি হয়। সেই হাসপাতালে হঠাৎ আবার দেখা হয়ে যায় আলিশার সঙ্গে। এবার রনি জানতে পারে আলিশা আসলে একজন ডাক্তার। গতবার ফোন ভাঙার ঘটনাটার জন্য রনি বুঝতে পারে সে আলিশাকে ভুল বুঝেছিল। এবার তার চোখে আলিশা অন্যরকম লাগে। ছোটোখাটো চোটের অজুহাতে রনি প্রায়ই হাসপাতালে যাওয়া আসা শুরু করে, শুধু আলিশাকে একবার দেখার জন্য। একদিন তারা দেখা করে একটা চার্চে। রনি সাহস সঞ্চয় করে তার মনের কথা বলতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে চারপাশে গোলমাল বেঁধে যায়। একদল ছেলেদের মধ্যে মারামারি শুরু হয়, তারপর শুরু হয় গুলির লড়াই। রনি দেরি না করে ঝাঁপিয়ে পড়ে লড়াইয়ে, কিন্তু ঠিক তখনই অবাক করে দিয়ে আলিশা তার হাত থেকে বন্দুকটা ছিনিয়ে নেয় এবং নিজের মাথায় ঠেকিয়ে ফিসফিস করে বলে ওঠে, রনি, আমি তোমাকে ভালোবাসি। রনি এক মুহূর্ত থমকে গেল, এরপর রাগ আর ভালোবাসার মিশ্র অনুভূতিতে সব গুন্ডাদের কাবু করে ফেলে। সেখান থেকে শুরু হয় রনি আর আলিশার সত্যিকারের প্রেম কাহিনী। বর্তমান সময় রনি যতই চেষ্টা করে আলিশাকে ভুলতে চাইছিল, ততই তার স্মৃতি রনির ভেতরে আরও গভীরভাবে আঁকড়ে বসছিল।
অন্যদিকে অলিভিয়া ধীরে ধীরে রনির প্রেমে পড়ে যাচ্ছে, কিন্তু রনি এখনও আলিশার ভালোবাসার ছায়াতেই বেঁচে আছে। এক রাতে যখন অলিভিয়া রনিকে আলতো করে চুমু খেতে যায়, তখন হঠাৎ রনির মুখ থেকে বেরিয়ে আসে, লাভ you Alisha. শব্দটা শুনে ভেঙে যায় অলিভিয়ার মন। চোখের জল সামলাতে না পেরে সে তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। পথে যেতে যেতে একটা কাগজ ফেলে যায়। সেই কাগজটা হাতে নিয়ে রনির মাথায় ঝলসে ওঠে পুরনো এক স্মৃতি। একসময় রনি আর আলিশা একসাথে একটা ছবি এঁকেছিল। তার রাফ কপি এখনও লোকানো আছে একটা দেয়ালে ছবির পেছনে। রনি দৌড়ে যায় সেই বাড়িতে, কিন্তু গিয়ে দেখে বাড়িটা বহু বছর আগে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এখন সেখানে মানুষের পায়ের ছাপও নেই। ঠিক তখনই হঠাৎ করে কোথা থেকে একদল লোক ঝাঁপিয়ে পড়ে রনির ওপর। প্রথমে রনি ভাবে এগুলো হয়তো তার হ্যালুসিনেশন, কিন্তু যখন শরীর থেকে রক্ত ঝরতে শুরু করে সে বুঝতে পারে এগুলো বাস্তব। ক্রোধে রনি একাই তাদের সবাইকে পিষে ফেলে, মাটিতে লুটিয়ে পড়ে একে একে সবাই। লড়াইয়ের ফাঁকে ভাঙা দেয়ালের পেছন থেকে সেই ছবিটা বেরিয়ে আসে, রনি আর আলিশার আঁকা ছবি। ছবিটা দেখে রনির চোখে জল চলে আসে। সে বুঝতে পারে আলিশা কেবল হ্যালুসিনেশন নয়, সে সত্যিই ছিল। কিন্তু তখনই এক ভয়ঙ্কর প্রশ্ন তার মাথায় ঘুরতে থাকে, কে সেই শক্তিশালী মানুষ যে চারপাশের সবাইকে কিনে নিতে চাইছে, রনিকে পাগল প্রমাণ করতে চাইছে? রনি সব উত্তর খুঁজে পেতে দৌড়ে যায় তার দাদা জিতুর বাড়িতে, কিন্তু ঘরে ঢুকে দেখে জিতু সেখানে নেই, বরং আলমারি ভর্তি টাকা আর বন্দুক। মুহূর্তে রনির চোখে সন্দেহ জেগে ওঠে, তাহলে কি এই ষড়যন্ত্রের আসল কালপিট তার দাদা জিতু? রাগে কাঁপতে কাঁপতে রনি ভয়েস মেসেজ পাঠায় জিতুকে। জিতুর অবস্থান ট্রেস করে পৌঁছে যায় এক অন্ধকার জায়গায়। সেখানে গিয়ে সে যা দেখে তা দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। একদল গুন্ডা জিতুকে দড়ি বেঁধে ফাঁসিতে ঝুলিয়ে মারতে চাইছে। রনি ঝাঁপিয়ে পড়ে, প্রাণপণ লড়াই করে দাদাকে নামায় দড়ি থেকে। কিন্তু ঠিক তখনই আরেকদল গুন্ডা আক্রমণ করে। তারা জিতুর শরীরে এক মারাত্মক বিষ মাখানো সূচ পুশ করে দেয়। অন্যদিকে রনিও তখন গুলিবিদ্ধ, তবুও শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে যায় দাদাকে বাঁচানোর জন্য। কিন্তু ভাগ্য যেন রনির বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। মারা যাওয়ার আগে জিতু শেষ মুহূর্তে কেঁপে কেঁপে বলে ওঠে, আমি ইচ্ছে করে সব নাটক করছিলাম যাতে আসল দোষীরা তোকে না মারে। এরপর পুলিশ এসে পৌঁছায় ঘটনাস্থলে। জিতুর ফোনে তখনও বাজছে রনির ভয়েস মেসেজ। সবাই সেটাই প্রমাণ হিসেবে ধরে নেয়। পুলিশ তো এখন পুরোপুরি রনির পেছনে লেগে গেছে। জিতুর মৃত্যুর দায় সরাসরি রনির ঘাড়েই চাপানো হয়েছে। তদন্ত করতে করতে তারা পৌঁছে যায় অলিভিয়ার কাছে। অলিভিয়া প্রাণপণ চেষ্টা করে এসিপিকে বোঝাতে, রনি নিজের দাদাকে মারতেই পারে না, আপনারা ভুল মানুষকে দোষ দিচ্ছেন। কিন্তু এসিপি একটুও বিশ্বাস করে না, বরং ওর চোখে অলিভিয়া হয়ে ওঠে সন্দেহজনক। বাঁচানোর আর কোনো উপায় না দেখে অলিভিয়া গোপনে রনিকে কল করে, রনি, কিছুদিন তোমাকে আন্ডারগ্রাউন্ড হয়ে থাকতে হবে। পুলিশ এখন শুধু তোমাকেই খুঁজছে। তুমি সামনে এলে তারা এক সেকেন্ডও দেরি করবে না তোমাকে মারতে। আসল রহস্য জানতে পারবে না তুমি। অ্যাক্সিডেন্টের দিনটার কথা মনে পড়ে যায় রনির। সেদিন সে আলিশার সঙ্গে গাড়িতে করে যাচ্ছিল। আলিশা তখন তার দিদি ক্যাথরিন সম্পর্কে সবকিছু বলছিল, কিন্তু হঠাৎ ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যায়। গাড়ি দুমড়ে মুচড়ে যায় আর ঠিক সেখানেই রনির চোখের সামনে আলিশার মৃত্যু ঘটে।
এই কারণে রনি রেল লাইনে দাঁড়িয়ে ট্রেন আসতে দেখে হাসছিল। তার মনে হয়েছিল আলিশার সাথে সাথে সেও যদি মারা যায় তাহলে হয়তো কষ্টটা শেষ হবে। বর্তমান সময়ে রনি ডাক্তারের কাছে চেক আপ করতে যায়, কিন্তু হঠাৎই দেখা যায় যে ডাক্তার তাকে পাগল প্রমাণ করতে চাইছিল সে খুন হয়ে গেছে। এখন এই খুনের দায়ও তার উপর গিয়ে পড়ে। রনি সত্য জানার জন্য এবার ক্যাথরিনকে ডাকে। পণ্ডিতের ছদ্মবেশে তাকে ধরে আনে, চারপাশে আগুন জ্বালিয়ে জেরা করতে শুরু করে। ভয়ে কাঁপতে থাকা ক্যাথরিন জানায় তাকে হুমকি দেওয়া হয়েছিল, যদি রনিকে পাগল প্রমাণ করার নাটক না করে তাহলে ফস্টার হোমের সব শিশুদের খুন করা হবে। ঠিক তখনই হাজির হয় সেই একই গুন্ডারা যারা জিতুকে মেরেছিল। আজ তারা এসেছে ক্যাথরিনকে শেষ করে দিতে। রনি মৃত্যুর মুখ থেকে তাকে বাঁচালেও একজনকেও ধরতে পারে না। তবে তাদের ফেলে যাওয়া একটি ফোন পেয়ে যায় রনি। সেটি খুলতে চমকে ওঠে। ফোনে ভরা শুধু অলিভিয়ার মিসড কল, মানে স্পষ্ট অলিভিয়া আসলে এদের হয়ে কাজ করছিল, রনিকে প্রতারণা করেছে সে। রনি এবার সরাসরি অলিভিয়ার মুখোমুখি হয়। অলিভিয়া তো কেঁদে ফেলে। সে বলে, হ্যাঁ আমি তাদের হয়ে কাজ করতাম, কিন্তু এখন সব পাল্টে গেছে রনি, এখন আমি শুধু তোমাকেই ভালোবাসি। কিন্তু ঠিক তখনই গুন্ডারা হানা দেয়। লক্ষ্য এবার রনি আর অলিভিয়া দুজনই। রনি মরিয়া হয়ে লড়াই করে যায়, সে অক্ষত থাকে, কিন্তু অলিভিয়া নিজের প্রাণ দিয়ে রনিকে বাঁচিয়ে যায়। শেষ মুহূর্তে অলিভিয়া এক চমকপ্রদ সত্য জানায়, রনি, আলিশা এখনও বেঁচে আছে, সেই অ্যাক্সিডেন্টে ও মরেনি। রনি দৌড়ে যায় আলিশার কবর খুঁড়তে, কিন্তু কফিন খুলতেই দেখে ভেতরে কোনো দেহ নেই, শুধু পাথর ভর্তি। এখন সব পরিষ্কার, আলিশাকে অনেক আগে অপহরণ করে কোথাও লুকিয়ে রাখা হয়েছে। এরপরে ফ্রেমে আসে আসল ভিলেন চাকো। আলিশাকে বন্দি করে রেখেছে সে। চাকোর একটাই উদ্দেশ্য, আলিশাকে বিয়ে করা। আলিশার সামনে চাকো নিজের অতীত ফাঁস করে। চাকোর এক সময় প্রেমিকা ছিল আবান্তিকা। আবান্তিকার বয়স, চেহারা সবই ছিল আলিশার মতো, কিন্তু আবান্তিকা ছিল নির্মম। চাকোর মতো সে মানুষকে নৃশংসভাবে খুন করত। আবান্তিকা চাকোকে ভীষণ ভালোবাসত, এমনকি বয়সের বিশাল ব্যবধান যেন তার সাথে সংসার করতে চাইত। আবান্তিকা ছিল চাকোর জীবনের একমাত্র সত্যিকারের প্রেম। চাকো আর আবান্তিকার বিয়ের দিন কিছু পুরনো শত্রু হামলা করে। দুজন মিলে তাদের সঙ্গে ভয়ানক লড়াই করে এবং শেষ পর্যন্ত সব গুন্ডাদের মেরে ফেলে। কিন্তু সে লড়াইয়ের মধ্যে আবান্তিকা গুলিবিদ্ধ অবস্থায় মারা যায়। চাকো ঈশ্বরে বিশ্বাস করত না, কিন্তু আবান্তিকার মৃত্যু তাকে ভেতর থেকে নড়িয়ে দেয়। সে ঈশ্বরের সামনে মাথা নত করে বলে, যদি আবান্তিকাকে ফিরিয়ে না দেওয়া হয় তবে গোটা দুনিয়াকে আগুনে পুড়িয়ে দেবে সে। ঠিক সেই দিনই আলিশা রনির সাথে দেখা করতে আসে সেই চার্চে। তখনই রনি আর আলিশা দুজনই বুঝতে পারে তারা একে অপরকে ভালোবাসে। এই দৃশ্য দূর থেকে চাকো দেখছিল। তার কাছে মনে হয় আলিশাই যেন আবান্তিকা হয়ে ফিরে এসেছে। যখনই কোনো ছেলে আলিশাকে আঘাত করতে বা ছোঁয়ার চেষ্টা করত, চাকো তাকে নির্মমভাবে মেরে ফেলত। শুধু রনির ওপর হাত তুলত না, কারণ আলিশা নিজে থেকে রনিকে জড়িয়ে ধরেছিল। দুজনের ভালোবাসা ছিল সত্যিকারের, যেটা চাকোর একেবারেই সহ্য হচ্ছিল না। রাগে সে রনি আর আলিশার একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট ঘটায়, পরে তাদের গাড়ি থেকে বাঁচায়।
এরপর আলিশাকে বিয়ের জন্য জোর করতে শুরু করে। সে বোঝায় কতটা ভালোবাসে তাকে সে, কিন্তু আলিশা এসব শুনে ভয়ে অজ্ঞান হয়ে যায়। পরদিনও চাকু তাকে বিয়ের জন্য চাপ দেয়। তখন আলিশা স্পষ্ট করে জানিয়ে দেয় সে শুধু রনিকে ভালোবাসে, রনির সঙ্গে বিয়ে করবে। চাকু তখন বলে, আমার ভালোবাসা অন্যদের মতো নয়, অন্যরা শুধু শরীর চায়, কিন্তু আমার ভালোবাসা অন্তর আত্মার। আলিশা তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, রনি কখনোই আমাকে ভুলবে না, কখনো প্রতারণা করবে না। যদি আমাকে এক বছরের মধ্যে রনি ভুলে যায় তবে আমি তোমাকে বিয়ে করে নেব। চাকু তখন থেকেই আলিশার সব পরিচয় মুছে দেয় রনির জীবন থেকে, তার সমস্ত অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করে। রনির যেসব হ্যালুসিনেশন হচ্ছিল সেগুলো আসলে চাকুরই কারসাজি, যাতে রনি আলিশাকে ভুলে যায়। কিন্তু রনি এখনও আলিশাকে মনে রেখেছে, আর এখন যেহেতু সে জেনে গেছে আলিশা বেঁচে আছে, তাই রনি আগের থেকেও বিপজ্জনক হয়ে উঠেছে। ওদিকে এসিপি সর্বত্র রনিকে খুঁজে বেড়াচ্ছে। সিসিটিভি ট্র্যাক করার চেষ্টা করলেও রনিকে খুঁজে পাওয়া যায় না। শেষে রনি নিজেই থানায় চলে আসে, কারণ সে বিশ্বাস করে সত্য শোনার পর এসিপি অবশ্যই তাকে সাহায্য করবে। রনি থানায় গিয়ে এসিপিকে সব জানায় যে আলিশা এখনও জীবিত। তখন এসিপি সব কথা শোনার জন্য রনিকে তার কেবিনে ডেকে নেয়। কিন্তু একই থানায় চাকুরও একজন লোক ছিল, সে খবর দিয়ে দেয় চাকুকে। থানার বাইরে পুলিশের সব গাড়ি বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়। সাথে সাথে থানার ভেতরেও প্রচুর গুন্ডা ঢুকে পড়ে রনিকে নিয়ে যেতে। তারা এসিপিকে টাকা ভর্তি দুটো ব্যাগ ঘুষ দেয় আর রনিকে বের করে নিয়ে যায়। রনি যেহেতু আলিশার খবর আগে থেকেই জানতো, তাই সে চুপচাপ তাদের সাথে চলে যায়। ওই দিনই ছিল আলিশার চ্যালেঞ্জ করা তিনশো পঁয়ষট্টি দিনের শেষ দিন, যেদিন প্রমাণ হওয়ার কথা রনি তাকে ভুলেছে কিনা। এদিকে চাকু আলিশাকে একটা ছবি দেখায়, সেখানে দেখা যাচ্ছিল অলিভিয়া রনিকে চুমু খেতে যাচ্ছে, কিন্তু আসলে তখন রনি অজ্ঞান অবস্থায় ছিল, কিছুই জানতো না। এই ফেক ছবি দেখে আলিশা বিশ্বাস করতে পারছিল না যে রনি তাকে ভুলে গেছে। তাই চাকু আলিশাকে রনির সামনে নিয়ে আসে, যাতে রনি নিজের মুখে স্বীকার করে নেয় সে অন্য কারোর সাথে সম্পর্কে আছে। রনি তখন মিথ্যে বলতে বাধ্য হয় যে সে আর আলিশার নয়, কারণ চাকু তাকে হুমকি দিয়েছিল যদি সে এটা না বলে তবে আলিশাকে মেরে ফেলা হবে। আলিশা ভাবে রনি তাকে সত্যিই প্রতারণা করেছে, তাই সে চাকুকে বিয়ে করতে রাজি হয়ে যায়। দুজনে চার্চে গিয়ে বিয়ের প্রস্তুতি নেওয়া শুরু করে। ওদিকে রনিকে বেঁধে ভীষণভাবে টর্চার করা হচ্ছিল, তাকে ইলেকট্রিক শক দেওয়া হয়, মারধর করা হয়। কিন্তু এ সময় রনি শিকল ভেঙে ফেলে এবং ভয়ঙ্কর লড়াই শুরু করে। এর আগেই থানায় এসিপি তাকে কানে কানে বলে দিয়েছিল, সব পুলিশ তোমার বিপক্ষে নয়, চাকর দলে কিছু পুলিশ ঢুকে পড়েছে, ওরা তোমাকে নিয়ে যাবে, কিন্তু তুমি তাদের সাথে গিয়ে আলিশাকে ফিরিয়ে আনো। অর্থাৎ পুলিশ এখনও রনির পাশেই ছিল। ফাইটে রনি একে একে সব গুন্ডাকে খতম করে ফেলে, এমনকি চাকর ভাইকেও। তারপর সে চার্চে পৌঁছে যায়, যেখানে আলিশার বিয়ে হতে চলেছে। কিন্তু ওখানেও একশোর বেশি লোক রনিকে আটকাতে দাঁড়িয়েছিল।
আবারও এক রক্তাক্ত লড়াই হয় আর রনি সবাইকে ধীরে ধীরে কাবু করে ফেলে। শেষে রনির সাথে চাকোর one is to one fight হয়। তীব্র লড়াইয়ের পর রনি চাকোকে নক আউট করে ফেলে। তখন আলিশা রনিকে বলে ওঠে, ওকে মেরে ফেলো রনি, না হলে চাকো আবারও বেঁচে উঠবে, আবার আমাদের ক্ষতি করবে, আবার আমাদের পেছনে আসবে। আলিশার মুখে এই কথাগুলো শুনে চাকো ভেতরে ভেতরে ভেঙে পড়ে, কারণ সে যাকে এত ভালোবাসত সেই আলিশার মুখে আজ নিজের মৃত্যুর ইশারা শুনতে পাচ্ছে। রনি আর আলিশাকে মারার জন্য চাকো যখন শেষ আঘাতটা করতে যাচ্ছিল, ঠিক তখনই চার্চের ভেতরে থাকা যীশুখ্রিস্টের মূর্তি হঠাৎ ভেঙে পড়ে চাকোর ওপর। সঙ্গে সঙ্গে সেখানেই চাকোর মৃত্যু হয়ে যায়। আর এভাবেই সিনেমার গল্প শেষ হয় এক হাসি খুশি এন্ডিংয়ের মাধ্যমে। তো বন্ধুরা, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আশা করি ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ বাই।